হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসছি আমরা ঘোরার জন্য। যে বাবু, বাবুর আব্বু,
ওই ওখানে ব্যাকের কাছে যাবো,
রাস্তা ভর্তি মানুষ, যেখানে সেখানে মানুষ।
ওই জায়গায় যাই। হ্যাঁ,
আর চুল এলোমেলো হয়ে গেছে। দাঁড়াও, সবাইকে ঈদ মুবারক জানাও। সবাইকে বলো ঈদ মুবারক।
ঈদ মোবারক।
আব্বু বলো ঈদ মুবারক। অনেক আইছে, কত আইছি। ছোট ছোট বাবুরা সাইকেল চালিয়ে যাচ্ছে। ইফতার হতে পারে।
জানি কেন কল দিলাম।
আপনি কি করেন? কোথায় আসছেন আপনি? আমার বাবা ঘুরতে আসছো?
হ্যাঁ,
হয়েছে হয়েছে।
ছবি দুটো টিপ মারবার টিপ করার পর তাহলে ঠিকই যাবে।
হ্যালো গাইস, আমরা ঘুরতে চলে আসছি, রাস্তায় আসছি, কিন্তু রাস্তায় এত পরিমাণ মানুষ, পুরা রাস্তা ভর্তি একদম মানুষ আর মানুষ।
আমাকে
আমরা হচ্ছে একটু খালি জায়গা পাইছি, এখানে একটু দাঁড়াইছি। কিছুক্ষণ পর পর অনেক মানুষ। তো যাই হোক, এই যে এটা হচ্ছে তামাকের মাঠ, একদম মাঠের মাঝখানে আমরা ছোট্ট একটা চিকন রাস্তার মাঝখানে চলে আসছি ঘোরার জন্য। তো আরো ভালো জায়গাতে যাবো, চলো আমরা সেখানে যাই।
চলো।
যে জায়গাতে মাঝে মধ্যে মানে মন খারাপ থাকলেও মন ভালো থাকলেও ঘুরতে যাই, সেখানে যাবো আপনাদেরকে দেখাতে। তো গাইস দেখতে থাকুন আমরা কোথায় কোথায় যাই। ওই যে গাইস দুইটা তামাকের ঘর আমাদের এখানে, যে এইগুলাই তামাক পোড়ানো হয়, তামাকের পাতা কই, এই যে এই যে এইগুলা হচ্ছে আরে শুকানো হচ্ছে। এই যে গাইস, এই যে আর একটা ঘর সামনে, এই যে এই যে অনেক ঘর এখানে, শুধু তামাকেরই ঘর। আর আপু চুল উঠছে দেখো,
রাস্তায় হাঁটিয়ে বেড়াইছে।
সবাই রাস্তায় ঘুরছে। এই রাস্তাটাই তো ভালো। আমরা ভাঙা রাস্তা দিয়ে যাচ্ছি, এটা কিন্তু মেন রোড, শহরের মেন রোড কিন্তু ভাঙা। এইগুলাতে কিন্তু তামাক পোড়ানো হয়, তামাক পাতা। এই দোকানে এইটা, আচ্ছা ড্রিঙ্কও আইসক্রিম নিছো দেখো। আর এখান থেকে খাবার নিলাম, ঠান্ডা তাই তো, রাস্তায় গিয়ে খাবো।
তো গাইস আমরা এখানে দাঁড়াইছিলাম কি জন্য, ওই যে দেখেন আমরা অনেক ধরনের আইসক্রিম এনেছিলাম, তো খাওয়া দাওয়া করার জন্য এখানে দাঁড়ালাম, কারণ প্রচুর গরম, রোদ না থাকলেও খুব গরম। কি আপু
মনের কোনো সমস্যা নেই, মাছ খাও উদ্ধার মেয়েতে দেখো।
বগের কোনো সমস্যা নেই? ধর্মে তো দেখো আমরা সেই কি জানি পানি সেচ প্রকল্প কি জানি জিকে ওখানে যাইতাছি, এইখান থেকেই শুরু গাইস। দেখেন কি অবস্থা, ওরে আল্লাহ। তো গাইস দেখেন অবস্থা, আল্লাহ। বলেছিলাম না যে পা ফেলার জায়গা থাকবে না, এখানে অবস্থা কি দেখেন।
আইফোনে তো বেশি লোক।
আমরা ওই যে ওইখানে ছবি তুলছিলাম। তো গাইস দেখেন এখান দিয়ে আমি আর বাবু ঘোরাঘুরি করছি, কি অবস্থা দেখেন আজকে। এই সেই পানির সেচ ব্যবস্থা, সেই জায়গা, দেখেছেন অবস্থা কি।
ওই কলে গাড়ি নিয়ে যাবো, ওই কলে ওই দিক দিয়ে বাড়ি চলে যাবো।
প্রত্যেক বছর এভাবে মানে ঈদের সময় এরকম অবস্থা হয়। ওই যে ওখানে নাচছে মনে হয়, পাশে ডান্স করছে না, তাহলে দেখলাম বস্তা পরা, বস্তা বস্তা গায়ে দে।
হুম,
একটা ছবি তুলো না, না দেখা, এদিকে দেখা। এই মিউজিক তো দেওয়া যাবে না তাই না?
আর ওটা মিউট হয়ে যাবে, সমস্যা নেই। টিপের ভয়েস দিলে হয়ে গেল। কোথায়
ওই ওই বেলুন আসেনি বাবু, ওই যে ওইগুলো আসেনি।
সে বেলুন আসেনি।
হ্যাঁ ওইটাই
হ্যাঁ ওইগুলাই নেবে বলে। দেখা যাচ্ছে না, মেলা দূরে যে। কত সুন্দর সুন্দর পরীরা, ছোট ছোট মেয়েদের ভাল লাগতেছে বেশি।
বাবা।
চুল বাড়াইছে নাকি? এগুলো একটা দিন কত?
খুশি তো আব্বু?
এইদিকে আসো, তখন তো ঈদগাহ দেখি না আমি।
অনেক বড় আছে।
আব্বু।
ঈদগাহ এড়িতে নামাজ পড়ছো?
হুম। হ্যাঁ।
তো গাইস আমরা বাড়ি চলে যাচ্ছি, দেখেন আজকের মতো আমাদের ঘোরা শেষ। আল্লাহ হাফেজ, আজকের মতো ঘোরা শেষ।